এক ভাই জানতে চেয়েছেন, হুজুর গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা? দেখেন সামনে আসতেছে কোরবানি, কোরবানির পশুর সব কিছু হালাল। আল্লাহর নাম নিয়ে যখন পশুটা জবাই করা হবে, সাতটি জিনিস ব্যতীত কোরবানির পশুর সব কিছু খাওয়া কী হবে আমাদের জন্য হালাল হবে না। আল্লাহ তাআলা হালাল করেছেন এবং কোরবানির মধ্যে অনেক ফজিলত রাখছেন। এই কোরবানির পশুর মধ্যে জবাই করার পরে সাতটি জিনিস বাদে সবগুলো কি হয়? হালাল হয়। আল্লাহর নাম নিয়ে জবাই করা হলে এগুলো হালাল হয়ে যায়। এখন অনেকের মনে প্রশ্ন, হুজুর এমন একটা সময় ছিল আজ থেকে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে মানুষ গরুর ভুঁড়ি খাইতো না, গরু জবাই করার পরে ভুঁড়িটা বের করে তারা ফেলায় দিত। কিন্তু বর্তমান সময় দেখা যায় অনেক মানুষ আমরা নিজেরাও কি করি, গরু ভুঁড়িটা কি করে খাই। আপনার রুচি অরুচিটা আপনার ব্যাপার, হয়তো আপনার যদি মন না চায় আপনি খাবেন না, কিন্তু গরুর ভুঁড়ি খাওয়া যে না যায় এটাকে বলতে পারবেন না, এবং আপনি বলবেন না যেটা গরু ভুঁড়ি খাওয়া যাবে না। আপনার যদি রুচিতে না কোলায় বা আপনি খাবেন না, আপনার ব্যাপার, কিন্তু গরুর ভুঁড়ি খাওয়া যাবে না এমন কথা বলা যাবে না। কারণ আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যদিও মানুষ মূর্খতার কারণে, না জানার কারণে গরু জবাই করার পরে ভুঁড়িটা কী করতো, নাপাক মনে করে ফেলাই দিত। তারা মনে করতো গরুর অন্য অন্য যেই সাতটি অঙ্গ খাওয়া হারাম, গরুর ভুঁড়িও খাওয়া মনে হয় কি হারাম। এই চিন্তা করে তারা গরুর ভুঁড়ি কী করতো না, খাইতো না। এই জন্য বর্তমান সময়ে গবেষণা করে দেখা গেছে ইসলামী শরিয়ার মধ্যে কেতা যত ইসলামের বিধান আছে, হাদিস কোরআনে কোথাও গরুর ভুঁড়ি খাওয়া সম্পর্কে নিষেধাজ্ঞা নাই। এই জন্য গরুর ভুঁড়ি খাওয়া যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সম্মানিত হাজির মনে রাখবেন, গরুর সাতটি অঙ্গ ব্যতীত যা কিছু আছে সবগুলো কি হয়, খাওয়া যায়। এর মধ্যে গরুর ভুঁড়ি এটা একটা অনেক সময় আমাদের প্রশ্ন আসে, হুজুর এটা কেমন মন চায় না, অরুচি, কিন্তু এটা আপনার মন না চাইলে কী হবে, এটা ইসলামের হালাল একটা জিনিস, হালাল বিধান, এটা আপনাকে আপনাকে খেতে হবে। বা আপনার মন যদি না চায়, আপনি অন্য মানুষের এর উপর থেকে মন উঠে যায়, আপনি এমন কোনো কথা বলবেন না। তাই গরু ভুঁড়ি খাওয়া হান্ড্রেড পার্সেন্ট জায়েজ হবে, মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব আনা যাবে না। যেহেতু সামনে কোরবানি আসতেছে, আমরা অনেকে কোরবানি বসে জবাই করব, জবাই করার পরে দেখা যায় কোরবানির বিভিন্ন বিষয় যেগুলো খাওয়া হারাম, আমরা অনেক সময় ভুঁড়িকে তার সঙ্গে তুলনা করি। খবরদার, হালালকে হারামের সঙ্গে তুলনা করা যাবে না, আবার হারামকে হালালের সঙ্গে তুলনা করা যাবে না। নবীজি বলেন, কেউ যদি হালালকে হারাম, হারামকে হালাল মনে করে তাহলে তার ইমান চলে যায়, আবার কেউ যদি হালালকে হারাম মনে করে তাহলে তার কি চলে যায়, ইমান চলে যায়। এজন্য হালালকে হারাম মনে করা যাবে না, আবার হারামকে হালাল মনে করা যাবে না। ইসলামের বিষয়গুলো আমাদের বুঝতে হবে। আপনার মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে মহল্লার কোনো ইমাম, কোনো আলেম, কোনো হুজুরের কাছে আপনি জিজ্ঞাসা করে নেন, হুজুর গরুর ভুগি গরুর ভুঁড়ি আমাদের বাপ দাদা পূর্বপুরুষ আগে দেখলাম খাইতো না, আগে আমরা দেখেছি শুনেছি খাই নাই, কিন্তু এখন তো অনেকেই খায়, তাহলে তাহলে এটা খাওয়া যাবে কি না? আপনি অভিজ্ঞ একজন আলেমের কাছ থেকে জেনে নেন। এটা আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না, আপনি নিজেও খাবেন, অপরকে উৎসাহ করবেন। কারণ হালাল জিনিসের প্রতি উৎসাহ করা এটাও কি উত্তম কাজ, সওয়াবের কাজ। হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, হালালের প্রতি আমাদের আগ্রহ থাকতে হবে। রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই সময় ইসলামের শুরু যুগে তিনি গরুর গোস্ত খাইতো না। কি করতো না? ইসলামের শুরু যুগে তিনি গরুর গোস্ত খাইতো না। সাহাবায়ে কিরামের সামনে যখন গরুর গোস্ত আনা হলো, সকলেই গরুর গোস্ত দেহার করতেছে, খাচ্ছে, ভক্ষণ করে, কিন্তু আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গরুর গোস্ত খাবে না। উনি বলতেছে তোমরা খাও, আমি খাবো না। সাহাবায়ে কিরাম বললেন না, তোমাকেও খাওয়া লাগবে, কারণ ইসলামের শুরু, ইসলামের প্রথমে ইসলাম গ্রহণ করার আগে তুমি কি করছো না করছো এটা দেখার কোনো বিষয় নাই, আল্লাহ যেহেতু হালাল করেছেন এটা খাইতে হবে। ওই সময় রসুলের দরবারে যখন বিচার গেল, হুজুর আপনার সাহাবী আবদুল্লাহ বিন সালাম গরুর গোস্ত খাবে না। রসুল তাকে ডাক দিলেন, কেন খাবে না? কয় রাসূলুল্লাহ আমি আগে তো খাই নাই। কয় আগে খাও নাই কিন্তু এখন খেতে হবে, যদি গরুর গোস্ত না খাও তাহলে তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। এখান থেকে বোঝা যায় যে হালালকে হালালভাবেই জানতে হবে, হারামকে হারামই জানতে হবে। এই জন্য গরুর ভুঁড়ি খাওয়া একশো পার্সেন্ট যায়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দেন।